নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সাবেকিভাবে আমার মায়ের হাতের কম তেল মশলায় কৈ মাছ দিয়ে লাউ শাকের ঝোল রেসিপি। এটি খুবই হেলদি এবং কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু কৈ মাছ নিয়ে নিয়েছি, একদম কিন্তু জ্যান্ত কৈ মাছ। এদিকে মা মাছগুলো বাছা শুরু করে দিয়েছে। কাঁচি দিয়ে প্রথমে কাঁটাগুলোকে কেটে নিচ্ছে। এভাবে কাঁচি দিয়ে কাঁটাগুলো কেটে নিলে হাতে আর কাঁটাটা লেগে যায় না। বঁটিতে কাটার সময়ও কিন্তু এগুলো কাঁটাগুলো কেটে নিলে খুব সুবিধে হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর সহজেই কিন্তু কাঁটাগুলো কাটা হয়ে যাচ্ছে। এবার বঁটিতে কানকোগুলো কেটে নিয়ে এর আঁশটা তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, মা আঁশগুলো ছাড়িয়ে নিয়েছে। এবার পেটের কাছটা কেটে নিয়ে পেটটা পরিষ্কার করে নিচ্ছে। পেটের ভেতর কিন্তু পিত্ত এবং ভুঁড়ি থাকে, সেগুলোকে খুব ভালো করে বের করে নিতে হবে। মাছগুলো মা সবগুলো বেছে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে এবং নুনও মাখিয়ে দিয়েছে। আমি অল্প একটু হলুদ মাখিয়ে দিচ্ছি। হলুদটাকে খুব ভালো করে আমি মাছের সাথে মাখিয়ে নেব। মাছটা আমি খুব ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে রান্নাটা করার জন্য চুলা একটা কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একদম অল্প একটু সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এদিকে আমি দুটো কাঁচকলা, কিছুটা লাউ ডোগা, দুটো মিডিয়াম সাইজের আলু, অল্প একটু কাঁচা পেঁপে, দুটা বেগুন, এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। খুব ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমিও মায়ের একটু সাহায্য করে দিচ্ছিলাম। খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটাকে হাই ফ্লেমে 2 মিনিট মতো খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তবে এর বেশি কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু এর স্বাদটা পুরোপুরি চলে যাবে। 2 মিনিট মতো এগুলোকে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে ঝোলের পরিমাণটা আপনারা যতটা রাখতে চান সেই হিসেবেই কিন্তু জলটা দেবেন। খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এটাকে ঢাকা দিয়ে 7-8 মিনিটের জন্য হাই ফ্লেমে সেদ্ধ হতে দেব। এদিকে 1 চামচ মৌরি নিয়ে নিচ্ছি মশলার জন্য, 1 চামচ গোটা জিরে। এই দুটো মশলাই কিন্তু দেয়া হবে। এগুলোকে খুব ভালো করে বেটে নিতে হবে। এদিকে 7-8 মিনিট মতো হয়ে গেছে, সবজিগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা লাউয়ের পাতা। এগুলো কিন্তু প্রথমে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু লাউ পাতাগুলো খুব বেশি সেদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু সবজিটা স্বাদ থাকবে না, কারণ পাতাগুলো খুবই নরম হয়। খুব ভালো করে এগুলোকে একবার মিশিয়ে নেব। চুলা আঁচটা হাই আছে, চুলা আঁচটা হাই রেখে কিন্তু এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো সেদ্ধ হতে দেব। 5 মিনিট হয়ে গেছে, সব সবজিগুলো কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইয়ের চারিদিকে আমি তেলটা একটু লাগিয়ে নিচ্ছি যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো মাছ। মাছগুলোকে হাই ফ্লেমে আমি এক পিঠটা ভাজা হতে দেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উল্টে নেব। সবগুলো মাছ আমি উল্টে নিয়েছি। এভাবে উল্টে পাল্টে আমি মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 5 ফোড়ন। খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মা এখানে সেদ্ধ করে রাখা লাউ শাকটা দিয়ে দিল। এবার দিয়ে দিচ্ছে জিরা আর মৌরি বাটা, অল্প একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা প্রয়োজন মতো দিয়ে দেবেন, তবে খুব বেশি ঝাল দিলে কিন্তু এটা আর হেলদি থাকবে না। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই সবজিটা কিন্তু একদম সাবেকিভাবে কম তেল মশলাই বানানো হয়। এবার দিয়ে দিচ্ছে ভেজে রাখা মাছ। এভাবে একদম কম তেল মশলা লাউ শাকের ঝোল বানালে শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। কই মাছগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি ঘাঁটা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। শুধুমাত্র এভাবে ঝোলে হালকা করে ডুবিয়ে নিতে হবে। এবার এটাকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব।
চুলার আঁচটা একদম হাই রেখেছি। 5 মিনিট মতো ফোটানো হয়ে গেছে, ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মায়ের হাতের কৈ মাছ দিয়ে লাউ শাকের ঝোল একদম রেডি। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এটা স্বাস্থ্যের জন্য যতটা উপকারী তেমন কিন্তু একদম কম সময়ে তৈরি হয়ে যায়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং সুন্দর একটি কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না আমার রেসিপিটি আপনাদের কেমন লাগছে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।